নমস্কার বন্ধুরা, Recipe and Tour আপনাদের স্বাগতম। আজকে বানাবো ডাটা দিয়ে কৈ মাছ। মাছটা এখন ভালো করে মেখে ভেজে নেব। ধুয়ে নিয়েছি। এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। তেল গরম হয়ে গেছে, মাছ ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন ছেড়ে দেবো ভাজার জন্য। আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন আলু আর বেগুনগুলো দিয়ে দেব। এক চামচ লবণ দিয়ে দেব। হালকা করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দেব। সব কিছু ভাজা হয়ে গেছে সুন্দর মতো। এখন হলুদ গুঁড়ো দিয়ে দেব, মরিচ গুঁড়ো দিয়ে দেব দেড় চামচের মতো, জিরা গুঁড়ো দেবো হাফ চামচ। ভালো করে এখন কষিয়ে নেব। একটু জল দিয়ে কষিয়ে নেব। এখন সব কিছু কষানো হয়ে গেছে। কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দেব। আমি যখন দিয়েছি আপনারা তখন দিবেন, আগে দিলে লবণ বেশি দিতে ভালো লাগবে না খেতে।
সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এখন আবার একটু ঝোলে লবণ দিয়ে দেব। আগে বেশি পরিমাণ দিলে ডাটা লবণ কাটা লাগে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, দেখেন। আর আপনারা চাইলে বেগুন দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিয়েছি কারণ তরকারিটা খেতে খুব সুস্বাদু হয়, ঝোলটা একটু ঘন ঘন হয়। এখন নামিয়ে নেব। কই মাছ ডাটা আলুর তরকারি রেডি। পাতলা ঝোল, গরমের মধ্যে খেতে খুব ভালো লাগবে। আমার রান্নাটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো যদি ভালো লাগে আমার রান্না, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবেন।